রক্ত দিয়ে কেনা স্বাধীনতা পিন্ডির কাছ থেকে ছিনিয়ে এনেছি, দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লংমার্চের উদ্বোধনী সমাবেশে তিনি এই বক্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, দিল্লির যারা সাম্প্রদায়িক শাসকগোষ্ঠী তারা মনে রাখুক, একজন ভয়ঙ্কর রক্তপিপাসু লেডিকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিয়েছেন। ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত। ভারত বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, আত্মবিশ্বাস, বীরত্ব, এটা দিল্লির শাসকরা বুঝতে পারেনি। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ কর্মসূচি শুরু হয়। যাত্রাবাড়ী, কাঁচপুর ব্রিজ, নরসিংদী হয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে সমাবেশের মধ্য দিয়ে দিনব্যাপী এই কর্মসূচি শেষ হবে। সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.